হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে, যেটাকে অনেকে বলে TSC street food. আসলে এটা মূলত হবে সোহরাওয়ার্দী উদ্যান street food. আর আমরা এখানে এসেছি আজকে আমার ফেভারিট mushroom chop খাওয়ার জন্য। আর এগুলোর প্রাইস হচ্ছে 10 টাকা। আর তারা মাশরুম সসের সাথে একটা সস দেয়, যেটা আমার খুব ভালো লাগে। এই সসটা তাদের স্পেশাল সস আমি বলবো। আর এই সসটা দিয়ে মাশরুম চপটা খেতে আমার খুবই ভালো লাগে, ওয়েল কুকড mushroom chop. আর এরপর আমরা ট্রাই করি চিকেন চপ, যেটা হচ্ছে 10 টাকা করে। এটা একটা ভাইরাল খাবার এই সোহরাওয়ার্দী উদ্যান বা TSC র যেটাই বলেন। আর সাথে নিয়েছিলাম ধনে পাতার চপ। সবগুলো চপই হচ্ছে 10 টাকা করে। যারা street food পছন্দ করেন তারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন সোহরাওয়ার্দী উদ্যানে এসে এই স্ট্রিট ফুডগুলা। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা ভিডিওতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা ভালো লাগলে। আর এই হচ্ছে চিকেন চপ, যেটা এই জায়গার viral. Thanks for watching and don't forget to like, comment, share and subscribe.